এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করার হুঁশিয়ারি বীরভূম বিজেপির জেলা সভাপতির। সিউড়িতে বিজেপির বিক্ষোভ কর্মসূচিতে ধুন্ধুমার। ব্যারিকেড ভেঙে পুলিশকে ধাক্কা দিয়ে সরিয়ে জেলা শাসকের দপ্তরের চত্বরে ঢুকে গেল বিজেপির শতাধিক কর্মী। পরে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি কর্মীদের সরিয়ে পরিস্থিতি সামাল দেয়। শুক্রবার বক্তব্য রাখতে গিয়ে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। বদলে যান ভাইজান, নইলে গুটিয়ে দেব নানুর থেকে, ঢুকতে দেব না, নানুরের রাস্তা থেকে ব্যারিকেড করে দেব। আর আজ অর্থাৎ শনিবার বৈকালে মল্লারপুরে এই মন্তব্যের পাল্টা মন্তব্য করলেন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি প্রীতম দাস। তিনি জানান, আপনারা কবে আসছেন বলে দেন, আমরা প্রস্তুত আছি। আপনাকে আমরা ফুল দিয়ে হোক, ব্যাট দিয়ে হোক বা হকি স্টিক দিয়ে হোক সংবর্ধনা জানাবো। তবে এবার চলুন শোনাবো বিস্তারিত।
যেসব দলের বিজেপির দলের যাদের প্রার্থী দেওয়ার ক্ষমতা নেই, পৌরসভা থেকে শুরু করে পঞ্চায়েতে নিজেরা প্রার্থী খুঁজে পায় না, তারা ব্যারিকেড দেওয়ার হুঁশিয়ারি করছেন। আমার তাদেরকে দেখে সত্যি করুণা হচ্ছে, কারণ তাদের বিভিন্ন নেতারা ময়ূরেশ্বর থেকে শুরু করে সাঁইথিয়া, বোলপুর, দুবরাজপুর সমস্ত জায়গার পুরনো বিজেপি কর্মীরা ব্যারিকেড হয়ে বাড়িতে বসে আছে। কবে এই মানুষটি সরবে, কবে এই যিনি দায়িত্ব নিয়েছেন বীরভূম জেলার বিজেপির, তাদের তবে এই মানুষটি সরবে, তার আর্থিক দুর্নীতি থেকে দূরে সরবে, তার অপেক্ষায় রয়েছে বিজেপি বিভিন্ন কর্মী। তাদের ব্যারিকেডগুলো আগে সরান। আর একটা কথা বলবো, আপনি কি বলেছেন জেলা পরিষদ এসে জেলা পরিষদ ভাঙচুর করবেন, কবে আসবেন বলে দেন, আমরা প্রস্তুত আছি। আপনাকে আমরা ফুল দিয়ে হোক, ব্যাট দিয়ে হোক বা হকি স্টিক দিয়ে যে কোনো দিকে আমরা সম্বর্ধনা দেবো। আপনারা যদি ফুল ছাড়েন আমরা আপনাকে ফুল ছাড়ব, আপনারা যদি বলেন আমরা ইট পাটকেল ছাড়েন আমরা পাথর ছুড়বো, এইটুকু আমরা প্রস্তুত আছি। কবে আসবেন, কোন পরিস্থিতিতে আসবেন আপনি বলে দেন, সময় ডেট, মাঠে আসুন, খেলা হবে। কারণ হচ্ছে আপনি দুটো বডিগার্ড নিয়ে করেন, কিন্তু হাতে দুটো লোক না। আমরা দেখে আমরা করুণা বোধ করি। কোথাও যদি কোনো মানুষের আপনাদের মিছিলে যে লোক সংখ্যার প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, তৃণমূল ছাত্র পরিষদকে বলবেন, লোক পাঠিয়ে দেবো। আপনার আর সবথেকে আরেক সবথেকে বড় কথা, আপনি নাকি বলেছেন ব্যারিকেড করে দেওয়ার কথা। আপনার এইটুকু কথা বলতে পারেন, আপনার পাজামা দড়ি রেখে পাজামা দিয়ে এমন দরজায় খিল খিলে দড়ি বাঁধবো যে আপনি ওখান থেকে কেঁদেও কুল পাবেন না। তাই এইসব রাজনীতি থেকে দূরে থাকুন, ভাষা সংযত রাখুন, এটুকু আমি বলবো। ধন্যবাদ।
এই জেলা পরিষদে ষোলো পার্সেন্ট বখরা নিয়ে শুধুমাত্র মুসলমান কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হয়, বেছে বেছে হিন্দুদের কাজ দেওয়া হয় না। আর এখানে বীরভূমের আর্থিক ব্যবস্থা এই তৃণমূলের বদান্যতায় বালির ঘাট থেকে পাথরের টিসিআর সমস্ত কিছু মুসলমানদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখানকার বীরভূমের হিন্দু এখানে এরা ছাগলের তৃতীয় বাচ্চা তিরিং তিরিং করে লাফাবে। কি ভাবছেন, কি ভাবছেন আপনারা? এখনো বীরভূমের বীরভূমের সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তারা মরে যায়নি। এ আন্দোলন ঝাঁকি হয়। এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। বদলে যান ভাইজান।
ভাইজান বদলে যান, নাহলে কুটিয়ে দেবো, নানুর থেকে ঢুকতে দেবো না, নানুরের রাস্তা থেকে ব্যারিকেড করে দেব। তোলাবাজি করবেন, বালির টাকা খাবেন, কন্ট্রাক্টারি টাকা খাবেন, পাথরের টাকা খাবেন, আর আমরা আমরা হাত গুটিয়ে বসে থাকবো, আপনি যা করবেন তাই শুনবো। চাকরি চুরি করলেন, এক হাজার পঁচিশ জনের চাকরি খেলেন, শিক্ষিত বেকার যুবক, মেধাযুক্ত বেকার যুবক রাজপথে কাঁদছে, তার জন্য আমরা আজকে আন্দোলন করছি।